তবে আমার বাবারাও জানতো না যে ভেতরে কি হচ্ছিল ভাই, আমরা কেউই বুঝতে পারি না যে কি হয়েছে। আমার বাবাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়ে সবাইকে বলছিল যে আপনারা সবাই বিডিআরের ভেতরে আসুন, আপনাদের যা করা হয়েছে সব সাধারণ ক্ষমা করা হলো।
বিডিআর বিদ্রোহের সময় আমি পিলখানা রেকর্ডিংয়ে কর্মরত ছিলাম। আমি আর ঘটনার আঠারো মাস দুই দিন পরে আমি গ্রেপ্তার। আমার স্টাফ অফিসার নিয়ে আমাকে বলছে, মমিন তুমি সাক্ষী দাও, যারা কারাগারে আছে, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমি রাজি হই নাই। না হওয়ার কারণে আমি আমাকে বলছে, তুমি যেমন আমার অধীনে চাকরি করো, আমি চাকরি করি ডিজির অধীনে, ডিজিও কারো না কারো অধীনে চাকরি করে। সর্বোচ্চ পর্যায়ের আদেশ, সাক্ষী দিলে চাকরি থাকবে, সাক্ষী না দিলে চাকরি থাকবে না। আমি রাজি হই নাই, কারণ আমি কার বিরুদ্ধে সাক্ষী দেবো? তারা আমার সাথী ভাই, আমি তাদের চিনি না। বিদা আমাকে কারাগারে প্রেরণ করা হয়, আমার সাত বছরের কারাদণ্ড হয়।
একটা ছবি তুলবে, একটা ছবি তুলবে শুধু।
আমরা রাত জেগে পাহারা দিয়েছি। আমরা আজ কেন এই অবৈধ, এই অন্যায় একটা দায় নিয়ে আমরা আজ চাকরিচ্যুত হয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে কাঁদবো? আমাদের পরিবার স্বজন সবাই কাঁদবে, আমাদের পরিবার সবাই আমাদের স্বজন হারা হবে। কেউ হয়েছে পরিবার হারা, এই চাকরি হারিয়ে, কেউ হয়েছে স্ত্রী সন্তান হারা, কেউ হয়েছে জমি মাটি ভিটে হারা। আমরা এর সুষ্ঠু বিচার বিচারের মাধ্যমে পুনরায় চাকরিতে ফেরত ফেরত যাওয়ার জন্য মহামান্য প্রধান উপদেষ্টার কাছে, রাষ্ট্রপতির কাছে আকুল আবেদন জানাচ্ছি।
যেই সিলিংটা পাওয়া গেছে সেই সিলিংটা বিডিআরের সাপ্লাই নাই, অর্থাৎ
বিডিআর আর্মি কোনো বাহিনী ব্যবহার করে
বিডিআরের সাপ্লাই নাই। আর্মির কথা আমরা বলতে পারবো না, বিডিআরের সাপ্লাই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে রাইফেলের অস্ত্রের যে গুলির খোসা পাওয়া গেছে সেই খোসাগুলো বিডিআরের সাপ্লাই নাই। নাম্বার থ্রি, পাঁচ নম্বর গেট থেকে একটি এস কালারের গাড়ি, একটা সাইকেলের গাড়ি, কিছু মানে কালো গ্লাস দিয়া ঢাকা কিছু লোকরে বের করে নিয়ে গেছে হত্যার পরে। সেই এই নাম্বার থ্রি। নাম্বার ফোর, এই যে যেই বিমানটা দেড় ঘন্টা ডিলে করা হয়েছে, দুই ঘন্টা ডিলে করা হয়েছে জিআই এয়ারপোর্টে, তখনকার তৎকালীন জিআই এয়ারপোর্টে ছিল বিমানটা, ওই বিমানটা বাংলাদেশ থেকে দুই ঘন্টার পরে উড়ে গিয়ে ভারতের গিয়ে ল্যান্ড করছে। সব কিছু আপনাদের মানে সব কিছু প্রিন্ট ইয়া মিডিয়ায়, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স মিডিয়া আছে, আপনারা চাইলে এগুলো জানতে পারবেন।
প্ল্যান প্ল্যান করে করা হয়েছে, মাস্টার প্ল্যান করে।
এবং আমি আরেকটু বলি যে আমাদের যারা বিডিআরের সাধারণ সৈনিক, তারা প্রাণপ্রিয় অফিসারদেরকে হত্যা করবে, এইটা আমি বুক থেকে মানতেই পারি না কোনোভাবে।
কখনোই না, কখনোই না, কখনোই না।
আমি ওই দিন ক্ষোভ জানাই।
আমরা তীব্র নিন্দা ও ক্ষোভ জানাই।
ওনাদেরকে বলেছিল সাধারণ ক্ষমা করা হবে, সাধারণ ক্ষমা করার নামে ওনাদেরকে সাধারণ ক্ষমা করা হয়নি। এর বিরুদ্ধে এর প্রতিবাদ ওনাদেরকে কি কি করা হয়েছে, সবাইকে জেলে নেওয়া হয়েছে, সবাইকে নির্বিচারে মারা হয়েছে ওনাদেরকে। তো আমাদের তো ভবিষ্যতের এখন আমাদের ভবিষ্যৎটা আমাদের ভবিষ্যৎ অন্ধকারের মুখে চলে গিয়েছিল। আমরা আমাদের বাবাকে পাইনি, অনেক বছর জেলে ছিল, কষ্ট করেছি আমরা, না খেয়ে না খেয়ে পড়েছিলাম আমরা, এর থেকে খুঁজে ওর থেকে খুঁজে আমরা খেয়েছিলাম। এইভাবে তো আমাদের চলেনি। এখন আমাদের বাবাদেরকে আমরা মুক্তি চাই, আমাদের বাবার যেন ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেওয়া হয় এই সরকার থেকে। আমরা তত্ত্বাবধায়ক সরকার থেকে আমরা এটা দাবি করেছি, আমাদের বাবাদেরকে বেকসুর খালাস করে ওনাদেরকে ওনাদের ন্যায্য যে অধিকারটা এটা যেন ফিরিয়ে দেওয়া হয়, চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়, যে চাকরি পাবে ওনাদেরকে চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়, আমরা চাই এটা।